জোরে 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 বলো, হ্যালো বন্ধুরা বলো, হ্যালো ফ্রেন্ডস বলো।
আমাদের চ্যানেল Traveler RinkiBasu যাত্রা শুরু হয়েছিল কবে?
30শে নভেম্বর
30শে নভেম্বর 2023। আজকে মার্চের 20 তারিখ, মানে মোট নভেম্বরের 30 থেকে ডিসেম্বর 30, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3.5 মাস, 3.5 মাসের একটু বেশি আমাদের 1K subscribe পূর্ণ। আর ওয়াচ আওয়ার 4K বদলে কত? 7K হয়ে গেছে।
7K cross করে গেছে।
আমাদের চ্যানেল আজকে মনিটাইজ হয়ে গেল।
তো আপনাদের পাশে থাকার জন্যই এটা সম্ভব হয়েছে। অবশ্যই আমাদের এইভাবে আমাদের পাশে থাকুন, তাহলে কী হবে, আমাদের পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও, হিস্টোরিক্যাল ভিডিও আপলোড করতে আমরা আরও মোটিভেট হব, আরও কাজ করতে পারবো।
তাহলে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের চ্যানেল Traveler RinkiBasu. আজকেরটা পুরো ইউটিউবের আমাদের চ্যানেলের 3 মাস পূর্তি মনিটাইজের সেলিব্রেশন।